আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি কথা বলবো গলব্লাডারের পাথর কেন হয় এবং এর উপসর্গসমূহ কী এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা কী। মানুষের শরীরে গলব্লাডার হলো পিত্তথলি বা পিত্তকোষ, পরিপাকতন্ত্রের একটি নাশপাতি আকৃতির ফাঁপা অঙ্গ বিশেষ, যা লিভারের ডান দিকে অবস্থান করে। পিত্তথলি থেকে নিঃসৃত পিত্তরস খাবার হজমে সহায়তা করে। রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে বা কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেলে পিত্তরস ক্ষরণে বাধা পড়ে, তখন সেই পিত্তরস পিত্তথলিতে জমে পাথর তৈরি করে। বিভিন্ন বিভিন্ন বয়সের অনেক মানুষ এই সমস্যা ভুগছেন। পিত্তথলিতে পাথর জমলে প্রাথমিক অবস্থায় বোঝাই যায় না। অনেকে সাধারণ পেট ব্যথা ভেবে গ্যাসের ওষুধ সেবন করেন, তাতে কোনো কাজ দেয় না, উল্টো রোগের ক্ষতি হয়। পিত্তথলিতে পাথর জমার প্রথম এবং প্রধান উপসর্গ হলো পেট ব্যথা। নিয়মিত পেট ব্যথা জানান দেয় যে পিত্তথলিতে পাথর জমেছে। পিত্তথলি সাধারণত দুই ধরনের পাথর জমে, একটি হলো কোলেস্টেরল পিত্তথলি পাথর। এই পাথরের রং সাধারণত হলুদ রঙের হয়ে থাকে এবং এটি সবচেয়ে সাধারণ মানের পাথর। অপরটি হলো পিগমেন্ট পিত্তথলি পাথর। এটি শরীরে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে এই ধরনের পাথর হয়ে থাকে। এর রং কালো, গাঢ় কালো বা গাঢ় বাদামি বা কালো রঙ হয়ে থাকে। পিত্তথলিতে পাথর জমার কারণ: টানা অনেকটা সময় খালি পেটে থাকলে গলব্লাডারে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে। ওজন বেড়ে গেলে পিত্তথলির উপর চাপ পড়ে, এই কারণে অনেক সময় গলব্লাডারে পাথর হয়ে থাকে। চল্লিশ বছর বয়সের পর এ রোগের আশঙ্কা অনেক বেশি। ডায়াবেটিস থাকলেও সতর্ক হতে হবে, কারণ এ রোগে আক্রান্ত এই রোগে এ রোগে আক্রান্তদের ব্লাডারে পাথর জমার আশঙ্কা বেশি। বংশে কারো এ রোগ থাকলেও সাবধানে থাকা ভালো। শরীরে অতিরিক্ত বিলিরুবিনও অনেক সময় পিত্তথলিতে পাথর গঠনে ভূমিকা রাখে। পিত্তথলিতে পাথর হওয়ার উপসর্গসমূহ: পিত্তাশয়ে পাথর হলে মাংস বা তেল মশলা জাতীয় খাবার খেলে পেটে তীব্র যন্ত্রণা হয়, সঙ্গে বমি হয়, মাঝে মধ্যে কাঁপুনি দিয়ে জ্বর আসে এবং সঙ্গে পেট ব্যথা হয়। গলব্লাডারে পাথর জমার মূল লক্ষণ পেটের ডান দিক থেকে ব্যথা হয়ে ডান কাঁধ পর্যন্ত পৌঁছানো। প্রস্রাবের রং দেখেও সতর্ক হওয়া যায়। গাঢ় খয়েরি রঙের প্রস্রাব হলে বুঝবেন তা পিত্তথলিতে পাথর জমার ইঙ্গিত। গলব্লাডারে পাথর জমলে অনেকে জন্ডিসের মতো রোগে আক্রান্ত হন। জন্ডিস হলেও সতর্ক থাকতে হবে। হোমিওপ্যাথিক চিকিৎসা: Gallbladder পাথর জমলে হোমিওপ্যাথিক অনেকগুলো ওষুধ আছে। অনেকে গটবাঁধা কিছু ওষুধ ব্যবহার করেন, যেমন Berberis vulgaris, Chelidonium mother, Carduus Carduus meri mother, Hydrastis mother, Sarsaparilla mother, এই সমস্ত ওষুধ ব্যবহার করে থাকেন। আসলে হোমিওপ্যাথি এইভাবে কখনো সাপোর্ট করে না, সমর্থন করে না এটা কি, কারণ হোমিওপ্যাথি সবসময় treat the patient not the disease, অর্থাৎ রোগ নয় রোগীর চিকিৎসা। এই থিওরির আলোকে রোগীর শারীরিক লক্ষণ সংগ্রহ করে সঠিক ওষুধ নির্বাচন করে রোগীকে ওষুধ দেওয়া হয়, তবে রোগীর চিকিৎসা হবে। সবাইকে ধন্যবাদ।